নমস্কার প্রিয় দর্শকবৃন্দ, Radha Krishna Bengali quotes চ্যানেলের আরও একটি নতুন ভিডিওতে আপনাদের স্বাগত জানাই। আমরা জানি জীবনে অনেক সময় কিছু অদ্ভুত ঘটনাবলী ঘটে যা হয়তো আমরা প্রথমে বুঝতে পারি না, কিন্তু যদি আমরা ভালোভাবে লক্ষ্য করি কিছু সংকেত আমাদের সামনে আসতে থাকে যা আমাদের জীবনে বড় পরিবর্তন আসার ইঙ্গিত দেয়। কিছু সময় এমন সংকেতগুলি অদ্ভুত মনে হলেও এগুলি আসলে আমাদের জীবনের উন্নতির দিকে এগিয়ে যাওয়ার পূর্বাভাস হতে পারে। আজ আমরা আলোচনা করব এমনই কিছু অদ্ভুত কিন্তু বাস্তব সংকেতের কথা যেগুলি গরু আমাদের দেয় এবং যেগুলির মাধ্যমে আমরা বুঝতে পারি যে ভালো সময় আসছে। তো বন্ধুরা, এবার জেনে নেব গরুর গুরুত্ব। গরু আমাদের সমাজে একটি অত্যন্ত গুরুত্বপূর্ণ প্রাণী। বিশেষ করে ভারতের গ্রামীণ জীবনে গরুর ভূমিকা অনস্বীকার্য। গরু শুধু আমাদের খাদ্য সরবরাহের উপাদান নয়, এটি আমাদের জীবনের এক গুরুত্বপূর্ণ অংশ। গরুর পালন, মাঙ্গলিক অনুষ্ঠান, ধর্মীয় আনুষ্ঠানিকতা এবং কৃষিকাজে এর ভূমিকা অনেক গুরুত্বপূর্ণ। তবে আপনি জানেন কি গরু আমাদের জীবনে এমন কিছু সংকেত দিতে পারে যা আসলে আমাদের জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ হতে পারে? আজকের ভিডিওতে আমরা এমনই নটি সংকেত আলোচনা করব যা গরু আমাদের জীবনে দিতে পারে এবং যা আমাদের জীবনে কিছু ভালো পরিবর্তন আসার ইঙ্গিত হতে পারে। এক, গরুর মুখভঙ্গি। গরুর মুখের ভঙ্গি অনেক কিছুই বোঝাতে পারে। গরু যখন তার মুখ অস্বাভাবিকভাবে গাল ফুলিয়ে রাখে অথবা চোখ বড় করে তাকায়, তখন এটি হতে পারে একটি শক্তিশালী সংকেত যা আপনার জীবনে কোনো বড় পরিবর্তন আসছে। গরু যখন মনোযোগের সাথে কিছু দেখার চেষ্টা করে অথবা কিছু অস্বাভাবিকভাবে অনুভব করে, তখন এই ধরনের মুখভঙ্গি দেখা যায়। এই সংকেতটি প্রায়ই তখন আসে যখন আপনি কোনো নতুন পথে এগিয়ে যাচ্ছেন অথবা আপনার জীবনে একটি বড় সিদ্ধান্ত আসতে যাচ্ছে। যখন গরু তার চোখ বড় করে তাকায়, তখন আপনারও উচিত নতুন পরিস্থিতি বা ঘটনাগুলির দিকে মনোযোগ দেওয়া, কারণ এগুলি আপনার জীবনে বড় সুযোগ তৈরি করতে পারে। এটি আমাদের স্মরণ করিয়ে দেয় যে আমাদের জীবনে কখনো কখনো কিছু নতুন অভিজ্ঞতা বা অপ্রত্যাশিত পরিবর্তন আসতে পারে এবং সেগুলিকে গ্রহণ করা আমাদের জন্য মঙ্গলকর হতে পারে। গরুর মুখের এই সংকেতগুলি প্রমাণ করে যে জীবন কখনো সরল পথে চলবে না, তবে যদি আপনি সতর্ক হন তাহলে আপনি সঠিক পথটি খুঁজে পাবেন। দুই, গরুর আচমকা ঘাস খাওয়া। গরু যখন আচমকা বেশি ঘাস খেতে শুরু করে, এটি একটি গুরুত্বপূর্ণ সংকেত হতে পারে। ঘাস খাওয়া গরুর একটি প্রাকৃতিক আচরণ হলেও কখনো কখনো এটি গরুর ভিতরে কোনো পরিবর্তনের সংকেত হতে পারে।
যখন গরু তার দৃষ্টি একরকম রেখে ঘাস খেতে থাকে, এটি জীবনের নতুন সুযোগ, আনন্দ এবং সমৃদ্ধির আগমনের সংকেত হতে পারে। ঘাস খাওয়া শুধু খাদ্য গ্রহণের জন্য নয়, বরং এটি এক ধরনের শক্তি সংগ্রহের কাজও করে। আপনার জীবনে যদি আপনি কিছু নতুন সুযোগের দিকে মনোনিবেশ করেন, তাহলে এই সময়গুলি আপনাকে সফলতার দিকে নিয়ে যাবে। গরু যখন এভাবে ঘাস খায়, তখন এটি আপনাকে বলছে যে জীবনে নতুন কিছু সুযোগ আসছে এবং আপনি যদি এই সুযোগগুলি সঠিকভাবে গ্রহণ করতে পারেন, তবে আপনি তা থেকে উপকৃত হবেন। এটি আপনার সামনে কোনো নতুন সম্ভাবনার দরজা খুলে দিতে পারে, তবে এর জন্য আপনাকে সতর্ক এবং প্রস্তুত থাকতে হবে। তিন, গরুর চুপচাপ বসে থাকা। গরু যখন চুপচাপ ও স্থিরভাবে বসে থাকে, তখন এটি আপনার জীবনে শান্তি এবং স্থিরতার আগমনের ইঙ্গিত হতে পারে। এটি বলতে চায় যে আপনি কিছু সময়ের জন্য বিশ্রাম নিতে পারেন এবং আপনার পরিস্থিতির মধ্যে স্থিরতা ও শান্তির অভাব অনুভব করছেন। যদি গরু দীর্ঘ সময় ধরে চুপচাপ বসে থাকে, তখন আপনার জীবনে একটি স্থিতিশীল সময় আসছে, যেখানে কোনো অস্থিরতা বা বিশৃঙ্খলা থাকবে না। এটি একটি বড় সংকেত যে আপনি যখন নিজের মধ্যে শান্তি পাবেন, তখন সেই সময়টি আপনার জীবনে নতুন পরিকল্পনা এবং সিদ্ধান্ত গ্রহণের উপযুক্ত সময় হতে পারে। গরুর চুপচাপ বসে থাকা আমাদের স্মরণ করিয়ে দেয় যে জীবনে কখনো কখনো বিশ্রামের প্রয়োজন হয় এবং সেই বিশ্রাম থেকেই নতুন শক্তি এবং দৃষ্টিভঙ্গি জন্ম নিতে পারে। চার, গরুর চোখে অস্থিরতা। গরু যখন তার চোখে অস্থিরতা বা চিন্তার ছাপ দেখায়, তখন এটি আপনাকে কোনো বিপদের সংকেত দেয়। এটি বলতে চায় যে আপনার জীবনে কিছু বড় পরিবর্তন আসছে, যা আপনাকে ভাবনার মধ্যে ফেলে দিতে পারে। গরুর চোখের এই অস্থিরতা প্রমাণ করে যে কিছু অপ্রত্যাশিত ঘটনা ঘটতে পারে এবং সেই ঘটনাগুলোকে সঠিকভাবে মোকাবিলা করার জন্য আপনাকে প্রস্তুত থাকতে হবে। যদি গরুর চোখে চিন্তা বা অস্থিরতার ছাপ দেখা যায়, তাহলে আপনি সতর্ক থাকুন এবং জীবনকে আরও গভীরভাবে বিশ্লেষণ করুন। এটি জীবন সম্পর্কে একটি গুরুত্বপূর্ণ শিক্ষা দেয়। কোনো গুরুত্বপূর্ণ পরিবর্তন বা সিদ্ধান্ত গ্রহণের আগে আমাদের নিজের পরিস্থিতি সম্পর্কে সচেতন থাকা উচিত। গরুর চোখের অস্থিরতা আমাদের মনে করিয়ে দেয় যে আমরা যদি কোনো পরিবর্তনের জন্য প্রস্তুত না থাকি, তবে তা আমাদের জীবনে অপ্রত্যাশিত পরিস্থিতির সৃষ্টি করতে পারে। পাঁচ, গরুর নির্দিষ্ট জায়গায় দাঁড়িয়ে থাকা। গরু যখন নির্দিষ্ট জায়গায় স্থির হয়ে দাঁড়িয়ে থাকে, তখন এটি একটি সংকেত হতে পারে যে আপনি হয়তো জীবনের কোনো এক জায়গায় আটকে আছেন বা কিছুটা অস্থিরতা অনুভব করছেন। এই অবস্থায় গরু আপনাকে বলছে যে স্থিতিশীলতা এবং শান্তির প্রয়োজন রয়েছে। এটি আমাদের স্মরণ করিয়ে দেয় যে কখনো কখনো জীবনে কিছু সময় স্থির হয়ে থাকার প্রয়োজন থাকে, যাতে আমরা আমাদের ভবিষ্যৎ পরিকল্পনা বা পদক্ষেপগুলো আরও ভালোভাবে বিশ্লেষণ করতে পারি।
গরু যদি নির্দিষ্ট স্থানে স্থিরভাবে দাঁড়িয়ে থাকে, তখন এটি জীবনে নতুন কিছু তৈরি করার জন্য প্রস্তুতি নেওয়ার সংকেত হতে পারে। এটি আপনাকে একটি নতুন সুযোগ তৈরি করার জন্য প্রস্তুত হতে উৎসাহিত করে। ছয়, গরু ঘাস খেতে শুরু করার আগে মাথা নাড়া। গরু যখন ঘাস খেতে শুরু করার আগে তার মাথা নাড়ায়, এটি একটি সংকেত হতে পারে যে আপনি আপনার জীবনের কোনো পরিস্থিতি বা সিদ্ধান্ত পুনরায় বিশ্লেষণ করছেন। গরুর এই আচরণ আপনাকে মনে করিয়ে দেয় যে জীবনে কিছু সিদ্ধান্ত নেওয়ার আগে পুনরায় চিন্তা করা দরকার। এটি আপনাকে সতর্ক থাকতে উৎসাহিত করে যাতে আপনি সঠিক পথ বেছে নিতে পারেন। সাত, গরুর হালকাভাবে হাঁপাতে থাকা। গরু যদি হালকাভাবে হাঁপাতে থাকে, তা সাধারণত কোনো চাপ বা অব্যাহত উত্তেজনার ইঙ্গিত হতে পারে। এটি আপনার জীবনে কিছু চাপ বা টেনশনের সময় আসতে পারে, যা আপনাকে পরবর্তী পদক্ষেপ নেওয়ার আগে শান্ত মনোভাব রাখতে হবে। গরুর হাঁপানো আপনাকে সতর্ক করে যে আপনার মনোযোগ এবং শক্তি প্রয়োজন, যাতে আপনি সঠিক সিদ্ধান্ত নিতে পারেন। আট, গরুর প্রাচীর বা গাছের দিকে তাকানো। গরু যখন দীর্ঘ সময় ধরে প্রাচীর বা গাছের দিকে তাকিয়ে থাকে, তখন এটি একটি সংকেত হতে পারে যে আপনার জীবনে কিছু স্থিতি বা স্থিরতা আসছে। এটি বলছে যে আপনার জীবনে পরিবর্তনের জন্য প্রস্তুত হওয়ার সময় এসেছে। গরু যখন স্থিরভাবে কিছু লক্ষ্য করে, তখন এটি আপনাকে মনে করিয়ে দেয় যে স্থির থাকা এবং পরিস্থিতির প্রতি মনোযোগ দেওয়া আপনার জন্য উপকারী হতে পারে। নয়, গরুর পিছনে ফিরে তাকানো। গরু যদি পিছনে ফিরে তাকায়, এটি একটি সংকেত হতে পারে যে আপনার জীবনে অতীতের কোনো বিষয় বা অভিজ্ঞতার দিকে ফিরে তাকানোর প্রয়োজন রয়েছে। এটি বলছে যে কিছু পুরনো অভ্যাস বা ভুল থেকে শিক্ষা নেওয়ার জন্য সময় এসেছে। গরুর এই আচরণ আপনাকে প্রেরণা দেয় যাতে আপনি অতীতের ভুলগুলি থেকে শিক্ষা নিয়ে ভবিষ্যতে এগিয়ে যেতে পারেন। তো বন্ধুরা, আজকে আমরা জানলাম যে গরু আমাদের জীবনে নানা সংকেত দেয়, যা আমরা বুঝতে পারলে ভালো সময়ের আগমন সম্পর্কে জানতে পারি। যখন আমরা জীবনে কিছু নতুন কিছু শিখতে এবং পরিবর্তন করতে প্রস্তুত থাকি, তখন গরু আমাদের সঠিক দিশা দেখাতে সাহায্য করে। জীবন কেবল আমাদের সচেতনতা এবং সঠিক সময়ের জন্য প্রস্তুতির উপর নির্ভর করে। বন্ধুরা, আপনাদের জীবনে কি গরুর আচরণ নিয়ে কোনো অভিজ্ঞতা আছে? থাকলে কমেন্টে অবশ্যই জানাবেন। এবং যদি এই ভিডিওটি আপনার উপকারী বলে মনে হয়, তবে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। ভিডিওটি শেয়ার করুন এবং অন্যদের জানতে সাহায্য করুন।